জনগণের পাশে দাঁড়ানোর চেষ্টা করেন, জনগণের পাশে দাঁড়ান, আপনারা জনগণে তুলিয়া কোলে লইব। আর যদি জনগণের পাশে না দাঁড়ান, আমের অবস্থা ভয়াবহ করবে। আপনারা এইখানে বসে বলছিলাম শেখ হাসিনারে যে পাকিস্তান পেরে বড় বড় গাছ লাগাইছিল, এই গাছ কিন্তু ধ্বংস হয়ে গেছে। শেখ হাসিনা কিন্তু ধ্বংস হয়েছে। অতিরিক্ত বাড়লে কোনো মানুষ ও আল্লাহ তাআলা সহ্য করে না। সবচেয়ে গরিবের পক্ষে যদি কথা না কন, তাহলে আল্লাহ তাআলা সহ্য করে না, আল্লাহ সহ্য করে না। ওরা দিন আনে দিন খায়, ওদের দিকে আপনার চোখ পড়ে গেছে নাকি? ওদের দিকে চোখ পড়ে গেছে আপনার? কারণ কি, ওরা কি ক্ষতি করছে আপনার? কোনো ক্ষতি করছে? আপনার মাথা বাড়ি দিছে? এই অটোওয়ালারা কি আপনার মাথা বাড়ি দিছে? গরিব মানুষের মাথা বাড়ি দিছে আপনার? আপনি তাদের লাইন কেটে দেন, তাদের রিক্সা গাড়ি উঠাই দেন, কি আপনার মাথা বাড়ি দিছে? আপনি এখনো বলি, আমাদের রিক্সা শ্রমিক ইউনিয়ন সিলেট থেকে আপনি ছাইড়া দেন। এখনো রিক্সা, অটো রিক্সা, আপনি তার হামলা মামলা বন্ধ করে ছাইড়া দেন তাদের। আমাদের কমিউনিস্ট পার্টির লোক আছে ওখানে, তাদের ছাইড়া দেন। আপনার আমরা রিকোয়েস্ট করি, কিন্তু রিকোয়েস্টের পর আর রিকোয়েস্ট করবো না, এটা জানিয়ে রেখেন। অথচ হরতাল কারফিউ দিতে পারে এই রিক্সা শ্রমিক ইউনিয়নে। এটা রিক্সা শ্রমিক ইউনিয়ন কিন্তু শেখ হাসিনার এই দেশে তা পদত্যাগ করাইছে, আপনিও কিন্তু পদত্যাগ হওয়ার সম্ভাবনা আমার মনটায় কয় আছে। আমি এটা বললাম আপনারে, আপনারে এখনো রিকোয়েস্ট করি, রিকোয়েস্ট করি আপনারে যে আপনি এখনো গরিবরে তুলা কোলে লন। যদি গরিবরে তুলা কোলে না লন, টুপরে তা ছাদের তা মানুষ পড়েও মরে। আপনি পড়েও যাইতে পারেন, ওদের অভিশাপে আপনি পড়েও যাইতে পারেন। ওদের অভিশাপ এত ভয়াবহ, ওদের পেটে কেমন যে খিদারা, এটা কিন্তু আপনি জানেন না। ওদের পেটের খিদাটা আপনি জানেন না, কিন্তু এই বলে আপনারে আমি রিকোয়েস্ট করলাম, এই বলে আমার কথা এখানে অল্প সময় আপনাকে।